কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল সবই করে থাকি, এগুলো ফরজ। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু, দিনকে কায়েম করো, প্রতিষ্ঠিত করো এবং তার পরস্পর বিচ্ছিন্ন হও না, এটাও ফরজ কাজ। কিন্তু বাংলাদেশের এই দিন প্রতিষ্ঠার কাজে কিন্তু আমরা সেই কর্মসূচি কিন্তু আমরা পালন করতে পারছি না। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ইসলামের সমাজ কল্যাণমুখী একটা সমাজ কায়েম করতে চাই, এই দুর্নীতি মুক্ত সমাজ কায়েম করতে চাই। এর সাথে কি আপনারা একমত আছেন? আগামী সমাজ হবে ইসলামের সমাজ। আর ওই লুটেরা, ওই বেগম পাড়ায় বাড়ি, এদেশ থেকে টাকা পাচারকারীর রাজনীতি এদেশে আর থাকবে না। এদেশের অপরাজনীতির কবর রচনা করতে হবে। এদেশে ইসলামের এই জমিন তো আল্লাহ, আসমান আল্লাহ, আমরা তো আল্লাহ, তাহলে আইন চলবে কার? আমরা আগামী দিনে ইসলামী হুকুমত কায়েম করার প্রচেষ্টায় জামাতের ছায়াতলে ঐক্যবদ্ধ হয়ে, জামাতের দল ঐক্যবদ্ধ হয়ে এদেশ থেকে সমস্ত অন্যায় মূলোৎপাটন করে যাতে ইসলামী সমাজ কায়েম করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্বে আপনাদের সামনে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চুয়াডাঙ্গা জেলা শাখা সম্মানিত ইমদাদুল হোসেন, মোহাম্মদ ইমদাদুল হোসেন ভাইকে তার মূল্যবান আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق العظيم। আজকে সুধী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত মেহমানবৃন্দ, আমার সামনে বসা সুধী বাবাজিরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা সাবার 49 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওদেরকে তোমরা জানিয়ে যাও, বলো এটাই সত্য, বাতিল আবার যদি ফেরত আসে তোমাদেরকে কিছুই করতে পারবে না। তারা যদি আবারও মাথা চাড়া দিয়ে উঠতে যায়, তারা আর উঠতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা এটাই বলতে চাই, তোমরা যদি আবারও ফেরত আসতে চাও, সূরা তওবার ভাষণের সেই তওবার অনুযায়ী তোমাদেরকে ফিরে আসতে হবে। তিনটা কারণের মাধ্যমে তোমাদেরকে ফিরে আসতে হবে। এক নম্বর কারণ হচ্ছে তোমাকে আগে রবের কাছে স্বীকৃতি দিতে হবে যে তুমি অপরাধী।
2 নম্বর, তার অপরাধের প্রতি তোমাকে অনুশোচনা, অনুতপ্ত হতে হবে। 3 নাম্বার, ওই ভুল তুমি আর কখনোই করবে না, তার স্বীকৃতি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। আমরা বলতে চাই, বাংলাদেশ থেকে যারা চলে গেছে, বাংলাদেশে এখনো পর্যন্ত যারা লুকিয়ে আছে, আমরা তোমাদের বিরোধিতা নয়, আমরা তোমাদের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। আগামী দিন যদি বাংলাদেশে থাকতে চাও, তাহলে অবশ্যই তিনটা নিয়ম মেনেই তোমাকে থাকতে হবে, না হলে থাকা যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেটা শিখিয়েছেন আমরা সেটার উপরেই প্রতিষ্ঠিত আছি, আমরা থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ বিন রাওহা জিহাদের ময়দানে গিয়ে তার স্ত্রী ছেড়েছে, তার সম্পদ ছেড়েছে। আমরা তাদেরকে বলতে চাই, আমরা স্ত্রীও ছাড়তে জানি, আমরা সম্পদও ছাড়তে জানি, আমরা ঘর বাড়ি সবকিছু ছাড়তে জানি, আমরা কুরসে যেতে জানি, আমরা জেলে যেতে জানি। তোমরা আমাদেরকে এইসবের ভয় দেখিয়ে আর কখনোই বাংলাদেশে চাপিয়ে রাখতে পারবে না। এজন্যই আমরা বলতে চাই, যদি বাংলাদেশে থাকতে হয় তাহলে সুন্দরভাবে থাকার আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই পর্বে আপনাদের সামনে মূল্যবান আলোচনা নিয়ে আসছে।